আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব জুম্মার দিনের ১১টি সুন্নত বিষয়ে। ১১টি কাজ সম্পূর্ণ করতে হবে, সে ১১টি গুরুত্বপূর্ণ আমল নিয়ে। তো মুসলমানদের জন্য পবিত্র জুম্মা ও জুম্মাবারের দিন রাত্রে গুরুত্বপূর্ণ অপরিসীম। জুম্মার দিনকে সাপ্তাহিক ঈদের দিনও বলা হয়েছে। দিনটির গুরুত্ব বোঝাতে পবিত্র কোরআনে জুম্মা নামে একটি সূরাও নাজিল করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো ও আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কামনা হও। সূরা জুম্মা আয়াত ১০। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার পর একবার আনসার সাহাবীরা আলোচনায় বসেন। তারা বলেন, ইহুদিদের জন্য সপ্তাহে একটি দিন নির্দিষ্ট রয়েছে, যে দিনে তারা সবাই একত্রিত হয়। নাসাররাও সপ্তাহে একদিন একত্রিত হয়। সুতরাং আমাদের জন্য সপ্তাহে একটি দিন নির্দিষ্ট হওয়া প্রয়োজন, যেদিন আমরা সবাই সমবেত হয়ে আল্লাহকে স্মরণ করব, নামাজ আদায় করব। অতঃপর তারা আলোচনায় বসলেন। শনিবার ইহুদিদের পর রোববার নাসারদের জন্য নির্ধারিত। অবশেষে তারা ইয়াউমুল আরুবা শুক্রবারকে গ্রহণ করলেন। সিরাতুল মুস্তাফা ও দর্সে তিরমিজিতে এটি উল্লেখ হয়েছে। এখন আলোচনা করব জুম্মার দিনের গুরুত্বপূর্ণ ১১টি আমল। কি সে আমল, চলুন শুরু করা যাক। তো প্রথম নাম্বার এখানে বলা হচ্ছে, জুম্মার দিনে আগে ভাগে ঘুম থেকে ওঠা, বেশি বেশি দরুদ পাঠ করা, আগে আগে মসজিদে আসা, দোয়া করা, কারণ এই দিনে দোয়া অধিক পরিমাণে কবুল হয়। কাতার ভেঙে সামনে যাওয়া নিষেধ, সূরা কাহাফ তেলাওয়াত করা, গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, হেঁটে মসজিদে যাওয়া, খুতবার সময় চুপ থাকা, তাহিয়াতুল মসজিদ আদায় করা। এগুলো আসলে জুম্মার দিনের কিছু আনুষঙ্গিক কাজ ছিল, ১১টি সুন্নত কাজ ছিল। যদি আমরা এগুলো ভালোভাবে আদায় করতে পারি, তাহলে আমাদের আমল নামায় লেখা হবে অনেক সওয়াব, অনেক আমরা কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে আদায় করতে পারবো। তো আলোচনা যদি আপনাদের ভালো লাগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।